আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? আমাদের অনেকের ফেসবুকে প্রবলেম হয় কি, আমরা যদি আমাদের ফেসবুক অ্যাপের ভিডিও অপশনে যাই তখন ভিডিওগুলো শুধু রিল আকারে আসে, কোনো লংভাবে আসে না। আগে এই ভিডিও অপশনে লংভাবে আসতো এবং সাইডে রিল আকারে আসতো, এখন শুধু রিল আকারে আসে কিন্তু কোনো লং আকারে আসে না ভিডিওগুলো। তো যাদের ফেসবুকের ভিডিও অপশনে শুধু ভিডিওগুলো রিল আকারে আসে, কোনো লং আকারে আসে না, তারা এই সমস্যা কীভাবে সমাধান করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। ফেসবুক অ্যাপের ভিডিওগুলো শুধু রিল আকারে আসে কিন্তু কোনো লং আকারে আসে না। এই সমস্যার সমাধান করার জন্য আমাদের কয়েকটি টিপস ফলো করতে হবে। এই সেটিংগুলো করলে যে কোনো একটা সেটিং থেকে আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং কি এই সমস্যার সমাধান হতে অনেকের একদিন পর্যন্ত সময় লাগতে পারে। তো এখন আমি আপনাদেরকে যে সেটিংগুলো দেখাবো একটু মনোযোগ সহকারে দেখবেন, একটুও কাটবেন না। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন সেই কাজটা করার জন্য আপনাদের ফেসবুক অ্যাপে আপনারা চলে আসবেন। ফেসবুক অ্যাপে চলে আসার পর এখানে আপনারা 3 লাইন পাবেন, এই 3 লাইনে চলে আসবেন। এটা চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনারা এই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা ট্যাব বার পাবেন, এই ট্যাব বারে ট্যাপ করে দিবেন। ট্যাব বারে ট্যাপ করে দেওয়ার পর এখানে কাস্টমাইজ দি বার এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ভিডিও অপশন পাবেন। এই ভিডিও অপশনের সাইডে দেখবেন অটো এবং এখানে একটা এরো থাকবে, আপনারা এই এরোতে ট্যাপ করে দিবেন। করে দেওয়ার পর এখানে পিন, এই পিনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ভিডিও অপশনটা পিন হয়ে গেছে এবং সবার উপরে চলে আসছে। তো প্রথমে আপনারা আপনাদের ফেসবুকের ভিডিও অপশনটা পিন করে দেবেন। এই ভিডিও আইকন পিন করে দেওয়ার পর আপনারা এই ফেসবুক অ্যাপ থেকে বের হয়ে একেবারে চলে আসবেন। ফেসবুক অ্যাপ থেকে একেবারে চলে আসার পর আপনাদের ফেসবুক অ্যাপটা ক্লিয়ার ডাটা করে নেবেন। ফেসবুক অ্যাপ ক্লিয়ার ডাটা করার জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাপটা ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখানে অ্যাপ ইনফো এটাই চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনারা স্টোরেজ ইউজ পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনারা ক্লিয়ার ডাটা পাবেন। এই ক্লিয়ার ডাটায় ট্যাপ করে এখানে আপনারা ফেসবুক অ্যাপটা ক্লিয়ার ডাটা করে নেবেন। তো ফেসবুক অ্যাপটা আপনারা যদি ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যাবে, আপনাকে আবার লগ ইন করতে হবে, সেই জিনিসটা মনে রাখবেন। তো আপনারা এই ক্লিয়ার ডাটায় ট্যাপ করে আপনাদের ফেসবুক অ্যাপটা 1 থেকে 2 বার ক্লিয়ার অল ডাটা করে নেবেন। অনেক টাইমে একবারে ফেসবুক অ্যাপ ক্লিয়ার ডাটা হয় না, আপনি এভাবে এই ক্লিয়ার ডাটার উপরে ট্যাপ করে 2 থেকে 3 বার আপনাদের ফেসবুক অ্যাপটা ক্লিয়ার ডাটা করে নেবেন। ফেসবুক অ্যাপটা ক্লিয়ার ডাটা হয়ে গেলে এখান থেকে ব্যাক দেবেন এবং আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ বার পাবেন, এই সার্চ বারে চলে আসবেন এবং এখানে ফেসবুক লিখে সার্চ করে দেবেন। ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পর ফেসবুক অ্যাপটা চলে আসবে। এই ফেসবুক অ্যাপটা যদি আপডেট দেওয়া না থাকে আপনারা আপডেট করে নেবেন। অনেক টাইমে ফেসবুক অ্যাপ আপডেট না থাকার জন্য এই সমস্যাটা দেখা দেয়।
তো আপনারা আপডেট করে নেবেন। আরেকটা কথা বলে রাখি, আপনাদের এই ভিডিওটা উপকার আসলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো কিন্তু করে দেবেন। আপনাদের উপকারের জন্য এই ভিডিওটা বানানো। তো ফেসবুক অ্যাপটা আপডেট হয়ে গেলে আমাদের তিনটা কাজ হয়ে গেল। এখন আপনারা আপনাদের ফোনের ফেসবুক অ্যাপে চলে আসবেন। যে তিনটা কাজ দেখালাম এই তিনটা কাজ কিন্তু আপনারা মনোযোগ সহকারে করবেন, একটা কাজও মিস করবেন না। আশা করি এই তিনটা কাজের মাধ্যমে আপনার এই সমস্যার সমাধান হতে পারে। এবং কি মাঝে মধ্যে এটা একদিন পর্যন্ত সময় নেয়, তো তখন ফেসবুক অ্যাপটা ক্লিয়ার ডাটা করার জন্য আমাদের ফেসবুক আইডিটা লগ আউট হয়ে গেছিলো, তাই আমরা আবার লগ ইন করে নেব। আপনারাও লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আমরা যদি আমাদের ফেসবুকের ভিডিও অপশনে চলে আসি, তাহলে দেখবেন আমাদের সমস্যাটার সমাধান হয়ে গেছে। তো এই কাজগুলো করার পর আপনারা 12 ঘন্টা পর্যন্ত ওয়েট করবেন, আপনাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সাথে সাথে হয়ে গেছে, অনেকের আছে আবার অনেক দেরি হয়। তো এই কাজগুলো করার পরেও যাদের এই সমস্যার সমাধান না হবে, তারা ফেসবুকে একটা মেসেজ আকারে তাদেরকে রিপোর্ট করবেন। রিপোর্ট কমপ্লেন বা ফেসবুকে রিপোর্ট করার জন্য আপনারা এখানে প্রোফাইল আইকন বা 3 লাইন এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে রিপোর্টে প্রবলেম এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে আরেকটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে continue to report a problem এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে ইন কোল্ড এটা ট্যাপ করে দেবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে ভিডিওস যে অপশনটা এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটা লেখা লিখে দিবেন। এই লেখাটা আমি কমেন্টে পিন করে দেব এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা কপি করে সেই লেখাটা দিয়ে দিবেন। তো এই যে লেখাটা এখানে লিখে দিলাম, এই লেখাটা আমার কমেন্টে পিন করা থাকবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে এই লেখাটা নিয়ে এখানে লিখে দিতে পারবেন। লেখাটা লেখা হয়ে গেলে আপনার যে সমস্যাটা সেই সমস্যার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি স্ক্রিনশটটা নিয়ে আসি নাই, স্ক্রিনশটটা নিয়ে আপলোড ফ্রম ফোন এটা ট্যাপ করে গ্যালারি থেকে সেই ছবিটা দিয়ে দিবেন। তো এটা করার পর আপনারা কি করবেন, এখানে যে স্যান্ড আইকন, এই স্যান্ড আইকনে ট্যাপ করে দেবেন। স্যান্ড আইকনে ট্যাপ করে দেওয়ার পর তাদের কাছে আমাদের সমস্যার মেসেজটা চলে যাবে এবং আপনি 24 ঘন্টা পর্যন্ত ওয়েট করবেন। এর মাঝে আপনি আরেকটা কাজ করবেন, সেটা হলো আপনার ফোনটা একবার রিস্টার্ট করে নেবেন এবং আপনাকে যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো করার পর এবং যে মেসেজটা দেখালাম এইগুলো পাঠানোর পর আপনি 24 ঘন্টা ওয়েট করবেন। দেখবেন যে এর মাঝে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তারপরে যদি কারো এই সমস্যার সমাধান না হয় কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।